আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ ছয়ই অক্টোবর সোমবার দেশের দক্ষিণাঞ্চলে ধেয়ে আসছে তীব্র বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বা পরবর্তী বাহাত্তর ঘন্টায় বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকবে এ বিষয়ে কি জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল তা জানিয়ে দেবো। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে দেখুন আজ ভোর সকাল থেকে দেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চলে প্রচণ্ড আকারে ভয়াবহ ভারী মেঘমালা সৃষ্টি হচ্ছে এবং ব্যাপক বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গতকাল রাতে দেশের অনেক এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে দেখা গেছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলায়, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এবং ঢাকা বিভাগের অনেক এলাকায় তীব্র বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে দেখা গেছে। আজ ভোর সকাল সকাল দেখা যাচ্ছে উত্তর বঙ্গোপসাগরে ব্যাপক বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে। দেখুন একেবারে শক্তিশালী বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে এবং উপকূলীয় অঞ্চলে প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে দেখুন মঠবাড়ি অঞ্চল এবং এদিকে পাথরঘাটা এবং কলাপাড়া অঞ্চল থেকে শুরু করে দক্ষিণ উপকূলীয় অঞ্চলে ব্যাপক বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে এবং প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে জিয়ানগর, কাউখালী, তারপর মংলা, এদিকে রয়েছে শ্রীকান্তাপুর এবং এদিকে শিবনগর, তারপর সাতক্ষীরা, খুলনা এবং টুঙ্গিপাড়া সহ বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্ন থাকতে পারে। আর এদিকে বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, নোয়াখালী, লালমোহন, এদিকে সন্দ্বীপ, হাতি আকাশ মেঘলা মেঘাচ্ছন্ন থাকতে পারে। সঙ্গে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং এদিকে চট্টগ্রাম বিভাগের দু এক এলাকায় আহ আংশিক বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর ঢাকা বিভাগ সহ দেশের বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ সহ আকাশ পরিষ্কার থাকতে পারে। তারপর রাজশাহী, রংপুর এদিকে আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় সামান্য মেঘের আনাগোনা থাকতে পারে, আকাশ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, কলকাতা থেকে শুরু করে হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, তারপর এখানে কলকাতা, গোসাবা অঞ্চল, জিয়ানগর, মজিলপুর, বারুইপুর এবং তামলুক অঞ্চল সহ এদিকে বেশ কিছু এলাকা জুড়ে বজ্র বিদ্যুৎ বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো এবার আমরা সরাসরি চলে যাব বৃষ্টিবাহী মোডে। আগামী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকবে। আজ দেখুন সোমবার ছয়ই অক্টোবর দুপুর নাগাদ কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এরই মধ্যে ধামরাই অঞ্চল এখানে, তারপর এখানে রয়েছে সিঙ্গারি এই এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপর এখানে রয়েছে মংলা, তারপর এখানে বাঁশটাইল, তারপর এখানে ফরিদপুর এবং দোহার এই এলাকার দিকে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর এদিকে রয়েছে মগিয়াবাড়ি, শিলচর বাজার, তারপর উদয়পুর, এখানে হালকা বিক্ষিপ্ত বজ্র সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি বাংলাদেশের বাকি এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ আকাশ পরিষ্কার থাকতে পারে এবং এদিকে এদিকে রয়েছে কিশোরগঞ্জ, কাটিয়াদি, কাপাসিয়া, বালুকা, মাস্টাইল, এদিকে নলহাটি এই এলাকার দিকেও কিন্তু কিছুটা বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর উত্তরাঞ্চল সিলেট বিভাগের বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ পরিষ্কার থাকবে এবং এদিকে ঘোড়াঘাট, রাজীবপুর, রংপুর আকাশ পরিষ্কার থাকতে পারে। পীরগঞ্জ, লালমনিরহাট এবং জলঢাকা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, এছাড়া এদিকে কারলে, বোদা, পঞ্চগড় এবং জলপাইগুড়ি, ধূপগুড়ি সহ উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। গতকাল ব্যাপক বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে দেখা গেছে। আজ আকাশ পরিষ্কার থাকতে পারে। এদিকে খুলনা, তারপর পশ্চিমবঙ্গের আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। মালদা সহ এদিকে একাধিক এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া একেবারে বিকেল থেকে রাতের দিকে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তখন পাহাড়ি অঞ্চলগুলোর উপর বৃষ্টিপাত হতে পারে। খাগড়াছড়ির দিকে রাঙামাটি, দীঘিনালা, লংগদু, সাজেক এই এলাকা জুড়ে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে। আর থানচি, লাম, আলীকদম এখানে ধোয়াক এলাকায় হালকা বৃষ্টিপাত হতে পারে। বাকি এলাকায় আকাশ মেঘলা থাকবে। বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, এদিকে ফরিদপুর, লোহাগাড়া, যশোর, শৈলকুপা, ফরিদপুর হালকা আকাশ মেঘলা হতে পারে এবং খুলনা বিভাগের এদিকে বজ্রসহ বৃষ্টিপাত শুরু হতে পারে। মংলা, শ্রীকান্তাপুর, শিবনগর, তারপর গোচাবা, জিয়ানগর, মজিলপুর, বারুইপুর এই অঞ্চলগুলোর উপর বজ্রসহ কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং আগামী বুধবার আটই অক্টোবর নাগাদের আপডেটটা যদি আমরা একটু দেখি, দেখতে পাচ্ছি সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকতে পারে। মূলত বৃষ্টিপাত দেশের দু এক স্থানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এরই মধ্যে পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকায় এবং বাংলাদেশের পূর্ব দিকের জেলাগুলোর উপর, বিশেষ করে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি ও কিছু কিছু এলাকায়, ত্রিপুরা রাজ্যের দিকে এবং পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এবং বুধবার আটই অক্টোবর এদিকে টেকনাফ থেকে শুরু করে কক্সবাজার, উখিয়া, সেন্ট মার্টিন এদিকে, তারপর কুতুবদিয়া অথবা এখানে জিয়ানগর, বিশেষ করে মহেশখালী, এখানে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে লালমোহন, চরফ্যাশন, হাতিয়া এই এলাকার দিকে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। নলহাটি সহ এখানে আশেপাশে কিছু কিছু এলাকায়ও বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। তো প্রিয় দর্শক, এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা। এবার আমরা সরাসরি চলে যাব বায়ুর যাত্রা মোড়ে। বর্তমানে আমরা দেখতে এই মুহূর্তে বায়ুর যাত্রা মোড়ে চলে যাচ্ছি। আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক অবস্থায় রয়েছে। দেশের উপকূলীয় অঞ্চলে সর্বোচ্চ সাতাশ আঠাশ কিলোমিটার পর্যন্ত বাতাস প্রবাহিত হতে পারে এবং মঙ্গলবার সাত অক্টোবর নাগাদও বঙ্গোপসাগর স্বাভাবিক থাকবে। বঙ্গোপসাগরের জন্য কোনো ধরনের নিষেধাজ্ঞা নেই। দেখুন, এরপরে আমরা আরো যাচ্ছি। দেখুন, বুধবার, বৃহস্পতিবার দেখুন বঙ্গোপসাগর একেবারে স্বাভাবিক, বঙ্গোপসাগরের জন্য কোনো ধরনের নিষেধাজ্ঞা নেই। তো সরাসরি চলে যাব আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে কি আপডেট দেওয়া হয়েছে। তো ইতিমধ্যে দেখুন, উত্তরবঙ্গের জন্য একেবারে ভারী বৃষ্টি ও বন্যার সতর্কবার্তা দেওয়া হয়েছে আগামী চব্বিশ ঘন্টায় আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এরই মধ্যে এখানে দেখুন বালুরঘাট এই এলাকা জুড়ে, তারপর এদিকে করণদিঘি, কৃষ্ণাগঞ্জ এবং এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়ের দিকে, শিলিগুড়ি, দার্জিলিং এখানে কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে শিলিগুড়ি, উদলাবাড়ি এদিকে এখানে বৃষ্টিপাত হতে পারে। জলপাইগুড়ির এদিকে ধূপগুড়ি এখানে কমলা সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে শীতলকুচি, জলঢাকা, দেবীগঞ্জ এই অঞ্চলের দিকে, তারপর দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার এবং এদিকে শ্রীরামপুর এই এলাকায় একেবারে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং বন্যার সতর্কবার্তা জারি করা হয়েছে। এখানে দেখুন একেবারে ভারী বৃষ্টি ও বন্যার সতর্কবার্তা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়া দেশের সর্বোচ্চ তাপমাত্রা কীরকম থাকতে পারে আজ যদি আমরা একটু দেখি, দেশের সর্বোচ্চ তাপমাত্রা এদিকে রংপুরে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের এখানে এবং কালাই তিরিশ, রাজশাহীর এখানে প্রায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। ময়মনসিংহ বিভাগে প্রায় উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে। সিলেটের দিকে থাকতে পারে প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস, ঢাকায় থাকতে পারে আঠাশ ডিগ্রি সেলসিয়াস, খুলনায় প্রায় তিরিশ, তারপর বরিশাল বিভাগে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে এবং চট্টগ্রামে আঠাশ ডিগ্রি সেলসিয়াস, টেকনাফ, মহেশখালী এখানেও আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকবে। আর এদিকে কলকাতায় একত্রিশ, চন্দননগর একত্রিশ, আরামবাগের দিকে একত্রিশ, কোলাঘাট এখানে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, হালদিবাড়ি এবং খড়গপুর, চাকুলিয়া এবং এদিকে বাঁকুড়া, দুর্গাপুর এবং পুরুলিয়া সব জেলায় একত্রিশ এবং কিছু এলাকায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এরপরে মঙ্গলবারের আপডেটটা যদি আমরা একটু দেখি, মঙ্গলবার সাতই অক্টোবর নাগাদ ঢাকায় উনত্রিশ, ময়মনসিংহ বিভাগে তিরিশ, সিলেটের উপর তিরিশ থাকবে, রংপুর উনত্রিশ, রাজশাহী একত্রিশ, তা এরকম খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানে বেশ কিছু এলাকায় সাতাশ ডিগ্রি সেলসিয়াস এরকম তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। প্রতিদিন নিয়মিত সঠিক খবর সবার আগে পেতে আমাদের সাথে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।